হাই, আমি তন্ময়, তোমাদের সামনে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো একটু দিতে লেট হয়ে গেল, তো তোমাদের আমি দিতে পারিনি, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই। তো এটা হচ্ছে আমাদের সংক্রান্তির দিন ছিল, আমাদের এখানে বোড়াম সিনির পূজা হয়। তো সেইখানে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে 5টার থেকে 7টা, 2 ঘন্টার পুজো, তো একদিনেরই। তো সেখানে লোক দেখতেই পাচ্ছ তোমরা, মানে কি বলবো, লোকের কোনো শেষ নেই। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর দোকানদানি বিভিন্ন রকমের রয়েছে। তো সেখানে আমরা যাই, সেদিনটা খুবই এনজয় করি 2 ঘন্টা। তো সেখানে তোমাদেরকে আমি মেলাটা ঢুকেই তোমাদেরকে দেখাচ্ছি যে এত লোকের হয়েছে যে মানে কি বলবো, অজস্র লোক। প্রতি বছর এটা আমাদের হয় সংক্রান্তির দিনে। তো তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো, আমাদের এখানে খুবই সুন্দর এই পুজোটা হয়। তো পুজোতে তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ চিনি ঘোড়া বিক্রি হচ্ছে। তো আমিও ভাবলাম তো চিনি ঘোড়া কিনে নিই, দিয়ে ঠাকুরকে গিয়ে দিয়ে আসি। তো চিনি ঘোড়া আমি কিনে নিলাম একজনের কাছ থেকে, দেখতে পাচ্ছ। তো চিনি ঘোড়া কিনে আমি ঠাকুরকে দিয়ে দিলাম। তারপরে ঠাকুরের এদিকে এসে দেখতেই পাচ্ছ বহু ছাগল, মুরগি, আরও বহু কিছু এখানে ঠাকুরকে দেওয়া হয়। তো তোমাদেরকে দেখাতে পারলে খুব ভালো হতো, তো দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো তোমরা। তো দেখতে পাচ্ছ ছাগল বাঁধা রয়েছে, আর ঠাকুর ওই দেখতে পাচ্ছ ওই যে আমাদের জঙ্গলের মাঝে ঠাকুর আছে। তো এটা আমাদের জঙ্গলের মাঝেই পুজোটা হয়। তো সেখানে সবাই বছরের পর বছর মানসিক করে। তো সেখানে মানসিক শোধ করার লেগে দেখতে পাচ্ছ মুরগি, ছাগল, আরও অনেক কিছুই দেয়। তো বহু মুরগি নিয়ে গেছে অনেকেই, বহু ছাগল নিয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি মেলাটা ঘুরে আমি গোল করে কত মুরগি নিয়ে গেছে, গোটা জঙ্গল বাঁধা রয়েছে মুরগি, দেখতেই পাচ্ছ অনেকে হাতেও নিয়ে রয়েছে। তো আমি গোল করে তোমাদেরকে পুরো জঙ্গলের যে মণ্ডপটা রয়েছে তার চারিদিকে গোল করে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। তো এদিকে খুব দোকানও বসেছে, তোমাদেরকে দোকানের কাছকে নিয়ে চলে এসেছি। দোকানে গিয়েও তোমাদেরকে দেখাচ্ছি। তো কিছু এসেছি যখন তো খেতেই হবে, তো ভাবলাম হাঁড়ি কড়া সবই বিক্রি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। তো মাটির হাঁড়িও বিক্রি হয়। তো ফুচকাও এখানে বিক্রি হচ্ছে। ফুচকা ভাবলাম একটু খেয়ে নিই। ফুচকা খাওয়ার পরে তো এখানে দেখছি গরম গরম চপ আর পাঁপড় ছাঁকছে। তো ভাবলাম একটু খেয়ে নিই। তো চপ আর পাঁপড়ও খেয়ে নিলাম। তারপরে এদিক থেকে বেরিয়ে আমরা তো আমাদের কিছু বন্ধু সব সঙ্গে দেখা হয়েছে, ছোটো ভাইয়েরাও এসেছিলো, তাদের সঙ্গে দেখা হলো। তো এখানে মাটির হাঁড়িও বিক্রি হচ্ছে, তো কেউ যদি আসতে চাও আমাদের এই মেলাতে, অবশ্যই আসতে পারো, তোমরা খুব আনন্দিত হবে। দেখতেই পাচ্ছ মেলাতে বহু লোকের মানে ইয়ে হচ্ছে সমাগম। তো আমরা সেখানে গিয়েছিলাম, এবারে সব অনেকে বাড়িও চলে যাচ্ছে, কেননা এটা সন্ধ্যের পরে আর এখানে কেউ থাকে না। 5টার থেকে শুরু হয়, সন্ধে হয়ে গেলেই সবাই চলে যায়। এটা হচ্ছে বললাম তো তোমাদেরকে 2 ঘন্টার মেলা, চলে আসতে পারো সবাই।